ধর্মনগরে ড্রাগস মাফিয়ার হামলা, ব্যবসায়ীর বাড়িতে তাণ্ডব। ধর্মনগর দুর্গাপুরে এক ব্যবসায়ীর বাড়িতে দুষ্কৃতীর হামলায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, ব্যবসায়ী শিপন চৌধুরীর বাড়িতে 20 থেকে 25 জন দুষ্কৃতী একটি দল আক্রমণ চালায়। হামলার সময় বাড়িতে উপস্থিত ছিলেন শিপনের বৃদ্ধ মা ও বোন।
1000 টাকা আমার গাড়ি ড্রাইভার এনে রেখে গেছে। আমি কেন রাখছি? ওই চাটা খাইয়া আমি ঢুকাইমু ঢুকাইমু কইতে যখন ডিম ডিম শব্দ শুনছি, শোনার পরে আমি কইছি খেটারে খেটারে কইতেও দেখি তার 10-15 জন গড় ঢুকিছে। ঢুকতেই আমি মানে ডরাইছি, কি তাহলে তোমরা গড় ঢুকছো কিতা লাগে? কুড়াল দিয়ে কইছে বেশি শব্দ করবে না, নাই সেদাইয়া কাটিলে। সেদাইয়া কাটিলে দেখিয়া আমি ফিস মারি এদিকে আইছি। ফিস মারি যখন এদিকে আইছি, আইয়া কইছি তোমরা খালি দিকে আমার ঘরের জিনিসপত্র ভাঙবো। তখন কুড়াল দিয়ে চাইছে সেদ মারতো আমারে। ওখান মানে ফালাঙ্গের আতার মাঝে ইয়র মাঝে লাগছে, ওই উপরের ইয়র স্ট্যান্ডও লাগছে। স্ট্যান্ডও লাগার পরে আইয়া বাড়ি খাইছে ওই তখন। এরপরে দিয়ে আমি ইয়ে গেছি কি ওইতেও দেখি আমার গলা থেকে জাপটা মারিয়া হাবিজে আর তার বাইয়ে আর সরুল্লার ফুয়া তিনজনে আমার গলা হাত দরিয়া কাপড় ধরছেন টান দিয়া, আর আত্মাই গলাটাই চেইন নিছেন, 49,000 টাকা আছিল, 49,000 টাকা নিছেন, আর ঘরের সব জিনিস লুটপাট করিয়া নিছেন। এরপরে ভাঙচুর করিয়া গেছে। আমি শুধু আমার মাইয়া কথাবার্তা জানে না আতুর। এরপরে দিয়া আমি শুধু একলা করো, আমি চিল্লাইয়া পিছনের দরজা বাই বাইরে গেছি, আমারে বাঁচাওরে মারিলে ইরারে মারিলে। তখন তারা 10-15 জন দৌড়িছে। এখানে আমার দেওরে একটাই তো চাইছে, তানে হাতও সেদ মারিয়া তারা বাস হাত তখন সেলাই করে আনছে।
এই বাসার মালিকের নাম?
মালিকের নাম তারা বাবা ওই মৃত্যু আব্দুল মতিন চৌধুরী এবং শিকন চৌধুরী। আমি হইলাম এখন ঘরের গার্জিয়ান, আমার হইলাম কাজী জাহানারা বেগম।
আপনারা কি চিনতে পারছেন মানে কারা?
হ্যাঁ, আমি দুই তিনজনে চিনতে পারছি। তারারে তো চিনি, তারা বইন আছে এখানে বিয়া দিছে, তারা তো আইছে। তারা সবের মুখ বান্ধা, 10-15 জনের মুখ বান্ধা, লম্বা লম্বা মানে ইয়ে লাগাই ওই চাকু ডেগার লম্বা লম্বা, এরপরে কুড়াল, সবটি রাতো কুড়া, এমন লাকড়ির এত বড় বড় খালি পিস অহল 10-15 জনের রাত এমনি চুবে খালি সেদাইছে, খালি তারা কুড়াল দিয়ে খালি সেদাইছে। আর বাইরে রয়েছে এইটা মানুষ আতঙ্ক হইয়া বাড়াইতে সারা দিয়া আছিল, এটা খালি দৌড়। আমি যখন এদিকে আতঙ্ক হইয়া পিছনে দরজা বাইরে গেছি, বাঁচাও রে বাঁচাও রে আমার মারিলেইরা, তখন এটা দৌড় আরম্ভ করছে। তখন আমার দেউরে মসজিদ থেকে আইতেছে দৌড়িয়া ধরতে চাইছে, তারে কুড়াল দিছে মারিয়া গেছে।
অভিযোগ, কুখ্যাত ড্রাগস মাফিয়া হাফিজের নেতৃত্বে এই হামলা সংঘটিত হয়। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। তারা একটি মোটর বাইক ফেলে রেখে যায়, যা পরে অজ্ঞাত ব্যক্তিরা আগুন ধরিয়ে দেয় বলে জানা গেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে।
গেইটে করিয়া খালি শিবনের বাড়ি কোনটা, শিবনের বাড়ি কোনটা, ওই আইয়াই শিবনের ঘরে ঢুকি গেছে। হাফিজে কইছে ওই সামনেরটা, আইয়া ঢুকিয়া ওই যে গ্লাস ফ্লাস সব ভাঙ্গিয়া একে চুরমার করে। এখন এরার লোকে যেহেতু হাতিয়ার, আমরা তো কেউ বইয়ে মাথার মতো কথা না, আমরা কথাই কইছি না।
কয়জন মোটামুটি তারা কয়জন?
তারা 50 জনের নিচে হইতে না, উপরে হইব। আর সবটির গামছা দিয়া মুখ বান্ধা, চিনার ক্ষমতা নাই।
হেলমেটও লগে,
আপনারা কি কাউরে চিনতে পারছেন?
একজনই চিনছি আমি, হাফিজটারই চিনছি।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি বাইকপুর। এ বিশাল একটা ডাস কারবারি, এখানে কিছুদিন আগে ডাস লইয়া একটা ঝগড়া হয়েছে, ওইটার জের এটা হইলো আজকে।
এই বাড়ির মালিকের নাম কি?
শিবন চৌধুরী।
তারে লাগে হাফিজ।
হেও বাড়িতে নাই। তারারে বারবার আমি কইয়া
আমরা শুধু কিছু চাই না, আমরা হাফিজরে চাই।
আমরা কিচ্ছু লাগে না।
আমরা হাফিজরে চাই।
যে শিবন বাড়িতে নাই, তোমরা যাও গিয়া, তারা কথা শুনতে রাজি নাই।
আরে কল না সবে, হাফিজ লাগেনি?
হাফিজ লাগে।
দেখো, হাফিজ লাগলে কল না সবে, না ডরাই গেছো।
স্থানীয়দের অভিযোগ, সাম্প্রতিক সময়ে ধর্মনগরী অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে চলেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে।